আহেন ভাই, ভাই যাই আহেন।
না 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 ভাই, না ভাই, না ভাই, দেখেন আমি যাব না ভাই, না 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 যাব না, যাব না, যাব না।
আরে ভাই আহেন, আপনি ইন্ডিয়া থেকে আইছেন, আপনি সমাদর করেন না কোনা কে?
আমি আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, আপনি আমাকে আদর করতেছেন, আমি যাব না, আমি যাব না।
আরে ভাই দূর থেকে আইছেন, আপনার জন্য খুব মহব্বত থেকে আমার, আহেন।
না ভাই, না ভাই, না ভাই, আমি আগের বার আইছিলাম, দেখা করছিলাম, খুব খুব ভালো লাগছিল বুঝছেন, কিন্তু এবার আমি আপনাদের বাড়িতে এমনি দেখা করছি, ভালো হয়েছে, বাড়িতে যাওয়া সম্ভব না, আমার বাড়িতে যাওয়া সম্ভব না ভাই, মাফ করে দেন।
আরে আহেন আহেন ভাই, ভালো করে আদর খিলাম, আহেন।
না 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 না, দেখেন দেখেন দেখেন, আপনি আপনার যে অবস্থা করছে, আপনি হাজবেন্ড হন, নিজের হাজবেন্ড হন, তাই যে অবস্থা করছে, আর আমি তো মানে কোনকার ইন্ডিয়া থেকে আইছি বুঝছেন, আমারে গেলে যে কি করবো আপনার বইয়ে, আমি জান না, জান না।
কে? এ ভাই জান না আহেন আহেন।
ভাই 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 ভাই,
শালা আমার বউ আজকে তো অকমার খিলাম, আমি মার খাইছি। আয়
হ্যাঁ হ্যাঁ, কি ছিল?
কি হয়েছে?
হ্যাঁ
না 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 না
কি হয়েছে?
এই শালা কি ছিল?
ভাই ভাই
আরে ইন্ডিয়া থেকে আইছে ভাই, দাওয়াত দিছি ভাই, হ্যাঁ দাওয়াত খেলাম।
তো বাইকটা আমরা চিনি, বাইকের সাথে আমরা এতক্ষণ গল্প সাক্ষাৎ করলাম, তুই কি করলি?
দেখেন
কেন আমরা এত সুন্দর হাসি মুখে কথাবার্তা কইলো, আর তুই কি করলি? এখন কান দিতেছে, মাইসে ডাকতেছে
মানে আমার কয় কি কয় যে, আমি কইছি ভাই আপনার এখানে কি হয়েছে, কয় বইয়ে মানে ই করছে, গুতা দিছে বুঝছেন, কয় আপনি লন্ডন বইয়ের মানে মানে এখন হাউস পেটে নেই গুতা দিয়া আর একজনক দিব, তারপর সে হাউস পেটে নাহলে আমাকে আবার আইতে দিব বুঝছেন, আমাকে টেনে নিয়ে গেছে, কয় আদর করবো
গুতাইছে। আপনি তাই বিশ্বাস করছেন?
আন্না জান গিয়া,
ভাই।
কে বিশ্বাস করবো না কে, আমি সাথে সাথে মানুষ।
শোনেন, এটা মনে করুন যে এই কামটা তো ঠিক হয়েছে করা। হ্যাঁ ভাই,
কে কি হয়েছে,
ভারত থেকে আইছেন লোকটা ভয় খেলে।
মনে করেন ভারত থেকে আইছে, বাইরের রাষ্ট্র থেকে আইছে, ভাই গাবো করে ভয় খিলাই প্রাণ করে মানুষে। ভাই মনে করছি চিনেন না, ভয় খাইেন না, আপনার কথা প্রাণ করছে।
কে প্রাণ করছে মানে?
এটা মনে করেন যে আমরা তিনজনের প্লান, বুঝছেন? যখন আপনার সাথে আমরা কথা কথা কইছি না, তখন বাগানের আমরা প্রস্তুত করে কয়ে দিছি যে ভাই যাবো, ভাই গাবো করে একটা প্রাণ করে ভয় খিলাবি।
হ্যাঁ হ্যাঁ,
সেই কামটাই করছে ভাই, মনে কিছু নিয়েন না, প্রাণ করছি দেন না,
এই যে মারে নাই।
আমরা শুটিং, আমরা তখন শুটিং করলাম না পইরা।
ঠিক আছে,
হাই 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 তাহলে ও হাই খাম খেলি মানুষ আপনি।
বুঝেন নাই?
ও ডাহাইতের বংশ, ও হলো ডাহাইতের বংশ, আর বউ আরেই মারবো ধরে।
বন্ধুরা দেখেন পুংটা বাতেন, পুংটা বাতেন, ও বিয়া করছে বউয়ের গোলামতি, বউয়ের গোলাম পুরো ম্যাক্স
ও বইয়ের গেলাম প্রো ম্যাক্স।
ভাই এই যে এই যে আমি কিন্তু বাস্তবে গেছে নেবো,
শুনছি আমি, দেখছি ভিডিওতে বিয়া করছে। কিবা গেছে লবো
যা কইছেন হয়েছে, আর কোন
আমরা বউয়ের গোলাম, আমরা এই কদিন খালি আমরা দুজন খালি নালু ভাই করছেন বউয়ের গোলাম,
বইয়ের গোলাম পরো ম্যাক্স, বইয়ের গোলাম পরো ম্যাক্স, খালি বইয়ের গোলাম করলে নালু ভাইয়ের পক্ষে পড়ে।
এই এ না না তুই যা বেড়া যাস, যা এখান থেকে।
নয়ন বউয়ের গোলাম তাই না?
এ না, এই
ওইসে নয়া বইয়ের গোলাম, ওইসে ওইসে নয়া বইয়ের গোলাম,
এখন কিন্তু
হ্যাঁ হ্যাঁ
আর বইয়ের গোলাম প্রো ম্যাক্স।
আমরা এই যে জোট, এনে জোট করে কিন্তু আনে করে ডিগিত ফেলামু আমরা বলছি
হ্যাঁ গেল ভাই ছিলাম, এই দুজনে আমার হাতে বুংটামি করছিলেন, ড্রোন জুড়াইলাম, নালু ভাই বাঁচাইছিল।
হ্যাঁ ভালো, হ্যাঁ
হ্যাঁ এবারও বাঁচাইছে নালু ভাই, ভালো। আপনারা বউয়ের গোলাম জান, বউয়ের
ইয়ে
ওই যে বরগ্রামের মাস্টার।
গোলাম,
মাস্টার দি
বউয়ের গোলাম।
যাই হোক ভাই,
আমরাই ভালা।
থাকুন।
মানুষ চিনে না,
প্রাণ করছে,
শোনেন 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 শোনেন
যাই হোক প্রাণ করছে, মনে খারাপ করেন না। হ্যাঁ
তো বন্ধুরা, যাই হোক আমি আবার আইছি বাংলাদেশে। তো হয় অলরেডি হয়তো একটা দুটো ভিডিওতে দেখছেন। তো আমি প্রথমে যদি কোনো ইউটিউবারের বলে গেছি, প্রথমে এনাদের নিকট আইছি, কারণ এনারা আমার মানে অনেক ভালো লাগে এনাদের ভিডিও। আপনারা কারা কারা এনাদের ভিডিও দেখেন, নয়ন হাব, নালুভাই, বাতেন ব্রো পেজে হয়তো আসামের অনেক জনই দেখেন, আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কারা কারা ভিডিও দেখেন এনাদের ভিডিও কমেন্ট করে জানান, খুব খুশি হবো। তো কিছু বলে দেন।
তা ঠিক আছে, ভাই আসাম থেকে আইছে ইন্ডিয়ার থেকে, ভাইয়ের ব্যবহার খুব ভালো, আমরাও যাবো ইন্ডিয়া, এই জন্য একটা ভালো ব্যবহার করতেছে, বুঝেন নাই? হ্যাঁ, তা আমরা যাতে আদর আপ্যায়ন করে।
বুঝলেন না, আঙ্গুরে যাতে আদর আদর আপ্যায়ন করে,
তা ভাইয়ের হ্যাঁ হ্যাঁ
খাতির ধরাইতেছি।
আমার বইয়ের যে রাগ, তবে তিনজন মারলে আউস মিটু।
তো যাই হোক ভাই, আপনার পেজের নাম কি?
Bangla Video Assam.
আচ্ছা, ভাইয়ের পেজের নাম শুনলেন, সবাই ভাইকে ফলো করবেন, সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিও ভালো লাগবে।
Bangla Video Assam.
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।